বাংলার বাকি ২৩ প্রার্থীর নাম ঘোষণা আটকে কেন? যত গোল জেতা আসনেই পদে পদে হোঁচট পদ্মের। বিজেপি ২০১৯ সালে বাংলায় ১৮টি আসন পেয়েছিল, কিন্তু তার মধ্যে ৮টি আসনে এখনও প্রার্থীর নাম ঘোষণা করতে পারেনি তারা। এইসব আসনে প্রার্থী বদলের সম্ভাবনা রয়েছে, আর তাতেই নানা জট। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের আগেই অধিকাংশ আসনের প্রার্থীর নাম ঘোষণা করে দেওয়া হবে বলে দাবি করেছিল বিজেপি। সেই পর্ব শুরুও হয়েছিল, কিন্তু এখনও শেষ হয়নি। ২রা এপ্রিল প্রথম তালিকায় দেশের ১৯৪টি আসনের মধ্যে পশ্চিমবঙ্গের ২০টি আসন ছিল, যদিও তার মধ্যে একটি আসনের প্রার্থী নিজের থেকেই সরে দাঁড়িয়েছেন। ফলে রাজ্যের ২৩টি আসনের প্রার্থীর নাম এখনও ঘোষণা বাকি। দ্বিতীয় দফায় ১৩ই মার্চ দেশের ৭২টি আসনের প্রার্থী তালিকা প্রকাশ করা হলেও তাতে বাংলার একটি আসনও ছিল না। বৃহস্পতিবার তৃতীয় তালিকাতেও বাংলা নেই। বিজেপি সূত্রে জানা গিয়েছে, তাতে এখনও পর্যন্ত বাংলার কয়েকটি আসনের প্রার্থীর নাম নিয়ে দলের মধ্যে মতানৈক্য রয়েছে। সম্প্রতি এ নিয়ে রাজ্য নেতাদের সঙ্গে বৈঠকও করেন কেন্দ্রীয় নেতৃত্ব। সেই বৈঠকে কয়েকটি আসন নিয়ে ঐক্যমত্য না হওয়ায় শেষ সিদ্ধান্ত তারাই নেবেন বলে জানিয়ে দেন বিজেপির কেন্দ্রীয় নেতারা। এখন যা জানা যাচ্ছে তাতে সপ্তাহান্তে কেন্দ্রীয় নির্বাচন কমিটি আরও কয়েকটি আসনে সিলমোহর দিতে পারে, তারপরেই ঘোষণা। এর আগে দুটি তালিকা প্রকাশের ক্ষেত্রেই দেখা গিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে কেন্দ্রীয় নির্বাচন কমিটির বৈঠকের পরদিন প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে। সেই হিসাবে তারপরে পরেই বাংলার বাকি ২৩টি প্রার্থীর মধ্যে কয়েকজনের নাম জানা যেতে পারে। বিজেপি সূত্রে খবর, কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্ব চাইছেন প্রথম ৪টি দফা নির্বাচনের প্রার্থীদের নাম আগে চূড়ান্ত করে ঘোষণা করে দিতে, বাকি ৩টি দফার ঘোষণা পরে করা হতে পারে। এই পরিস্থিতিতে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীকে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে। তাদের যাওয়ার কথা শনিবার দুপুরে, সন্ধ্যায় বা বেশি রাতে কেন্দ্রীয় নির্বাচন কমিটির নেতাদের সঙ্গে তাদের বৈঠক হতে পারে।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
বাংলার বাকি ২৩ প্রার্থীর নাম ঘোষণা আটকে কেন? যত গোল জেতা আসনেই পদে পদে হোঁচট পদ্মের। বিজেপি ২০১৯ সালে বাংলায় ১৮টি আসন পেয়েছিল, কিন্তু তার মধ্যে ৮টি আসনে এখনও প্রার্থীর নাম ঘোষণা করতে পারেনি তারা। এইসব আসনে প্রার্থী বদলের সম্ভাবনা রয়েছে, আর তাতেই নানা জট। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের আগেই অধিকাংশ আসনের প্রার্থীর নাম ঘোষণা করে দেওয়া হবে বলে দাবি করেছিল বিজেপি। সেই পর্ব শুরুও হয়েছিল, কিন্তু এখনও শেষ হয়নি। ২রা এপ্রিল প্রথম তালিকায় দেশের ১৯৪টি আসনের মধ্যে পশ্চিমবঙ্গের ২০টি আসন ছিল, যদিও তার মধ্যে একটি আসনের প্রার্থী নিজের থেকেই সরে দাঁড়িয়েছেন। ফলে রাজ্যের ২৩টি আসনের প্রার্থীর নাম এখনও ঘোষণা বাকি। দ্বিতীয় দফায় ১৩ই মার্চ দেশের ৭২টি আসনের প্রার্থী তালিকা প্রকাশ করা হলেও তাতে বাংলার একটি আসনও ছিল না। বৃহস্পতিবার তৃতীয় তালিকাতেও বাংলা নেই। বিজেপি সূত্রে জানা গিয়েছে, তাতে এখনও পর্যন্ত বাংলার কয়েকটি আসনের প্রার্থীর নাম নিয়ে দলের মধ্যে মতানৈক্য রয়েছে। সম্প্রতি এ নিয়ে রাজ্য নেতাদের সঙ্গে বৈঠকও করেন কেন্দ্রীয় নেতৃত্ব। সেই বৈঠকে কয়েকটি আসন নিয়ে ঐক্যমত্য না হওয়ায় শেষ সিদ্ধান্ত তারাই নেবেন বলে জানিয়ে দেন বিজেপির কেন্দ্রীয় নেতারা। এখন যা জানা যাচ্ছে তাতে সপ্তাহান্তে কেন্দ্রীয় নির্বাচন কমিটি আরও কয়েকটি আসনে সিলমোহর দিতে পারে, তারপরেই ঘোষণা। এর আগে দুটি তালিকা প্রকাশের ক্ষেত্রেই দেখা গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে কেন্দ্রীয় নির্বাচন কমিটির বৈঠকের পরদিন প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে। সেই হিসাবে তারপরে পরেই বাংলার বাকি 23টি প্রার্থীর মধ্যে কয়েকজনের নাম জানা যেতে পারে। বিজেপি সূত্রে খবর, কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্ব চাইছেন প্রথম 4টি দফা নির্বাচনের প্রার্থীদের নাম আগে চূড়ান্ত করে ঘোষণা করে দিতে, বাকি 3টি দফার ঘোষণা পরে করা হতে পারে। এই পরিস্থিতিতে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীকে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে। তাদের যাওয়ার কথা শনিবার দুপুরে, সন্ধ্যায় বা বেশি রাতে কেন্দ্রীয় নির্বাচন কমিটির নেতাদের সঙ্গে তাদের বৈঠক হতে পারে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।